নমস্কার বন্ধুরা, মাইন্ডগ্লোব পরিবারে আপনাদের স্বাগত। আজকের এপিসোডে আমরা এমন এক অসাধারণ ও ভবিষ্যতমুখী উদ্ভাবনের কথা নিয়ে আলোচনা করব, যা ভারতের প্রযুক্তি জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। IIT মাদ্রাসের একটি স্টার্টআপ সম্প্রতি অ্যারো ইন্ডিয়া শোতে বিশ্বকে অবাক করে দিয়েছে। তারা তাদের Wing-in-Ground Craft উপস্থাপন করেছে। এটি এমন একটি যান যা জলের উপর মাত্র ৪ মিটার উচ্চতায় উড়তে সক্ষম। কিন্তু এর গতি, দক্ষতা এবং কার্যকারিতা দেখলে আপনি চমকে যাবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কলকাতা থেকে চেন্নাই যেতে চান, যা প্রায় ১৭০০ কিলোমিটার দূরে, তাহলে ট্রেনে গেলে ১৫০০ টাকারও বেশি খরচ হবে। কিন্তু এই যানটির মাধ্যমে মাত্র ৬০০ টাকায় এবং মাত্র ৩ ঘণ্টার মধ্যেই গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। এটি হল WIG, Wing in Ground Craft, যা বর্তমানে প্রচুর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। অ্যারো ইন্ডিয়া বেঙ্গালুরুতে অনুষ্ঠিত শোতে WaterflyTechnologies কোম্পানির এই ডিজাইন বিশ্বব্যাপী শিরোনাম তৈরি করেছে। অনেকে ভাবতে পারেন, এমন ধরনের হোভারক্রাফটও বহুদিন ধরে দেখা ও শোনা যাচ্ছে, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই। কিন্তু এটি সাধারণ হোভারক্রাফট নয়, এটি Wing-in-Ground Craft, যা সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তিতে তৈরি। আজকের দিনে এই প্রযুক্তি সম্পূর্ণ নতুনভাবে রূপান্তরিত হয়েছে এবং বর্তমানে এটি বিমান থেকেও সস্তা বলে মনে করা হচ্ছে। স্বাভাবিকভাবেই আপনি জানতে আগ্রহী হবেন এটি কিভাবে কাজ করে, এর পেছনের বিজ্ঞান কী এবং ভবিষ্যতে এর কী পরিকল্পনা রয়েছে। এই WIG craft একটি কার্যকরী অপারেশনাল যান, যা Seaglider নামেও পরিচিত। এটি সরাসরি পানির উপর থেকে টেক অফ করে এবং মাত্র ৪ মিটার উচ্চতায় উড়তে থাকে। এটি গ্রাউন্ড ইফেক্ট নামে পরিচিত একটি পদার্থবিদ্যার কনসেপ্ট ব্যবহার করে, যা এর দক্ষতা বাড়ায়। এবার জানব এটি কিভাবে কাজ করে। আমরা খুব কাছাকাছি জলপৃষ্ঠের উপর দিয়ে উড়ে যাই, যার ফলে গ্রাউন্ড ইফেক্ট নামে পরিচিত এক বিশেষ পদার্থবিদ্যার নীতি এখানে কার্যকর হয়। এর কারণে এই যানটির ড্র্যাগ অনেক কম হয়। আসলে যখন একটি প্লেন উড়ে, তখন তার উইংটিপের পাশে বাতাস গোলাকৃতিতে ঘুরতে থাকে, যাকে ওয়াটিসিস বলা হয়। এই কারণে প্লেনের জন্য অতিরিক্ত ড্র্যাগ তৈরি হয়, যা তার কার্যকারিতা কমিয়ে দেয়। কিন্তু WIG ক্রাফটের ডিজাইন সম্পূর্ণ ভিন্ন। এর উইংটিপের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে এতে ওই বাতাসের ঘূর্ণন বা ওয়াটিসিস তৈরি হয় না। ফলে ড্র্যাগ অনেক কমে যায় এবং লিফট টু ড্র্যাগ রেশিও বৃদ্ধি পায়। এছাড়া যখন এটি উড়ে, তখন নিচের দিকে বাতাসের একটি স্তর তৈরি হয়, যা কুশনিং ইফেক্ট তৈরি করে।
অর্থাৎ প্লেন ও পানির মধ্যে বাতাসের একটি বলয় তৈরি হয়, যা একে অত্যন্ত কার্যকরভাবে উড়তে সাহায্য করে। এর ফলে এটি আরও বেশি ওজন বহন করতে পারে এবং যদি গতি কমাতেও হয়, তবুও এটি মাঝপথে থেমে যায় না। এই সমস্ত কারণেই এটি অত্যন্ত দক্ষ এবং এর লিফট টু ড্র্যাগ রেশিও অসাধারণ, যার ফলে জ্বালানি দক্ষতা একটি সাধারণ বিমানের তুলনায় 10 গুণ বেশি। এখন প্রশ্ন হল, বিশ্বে কি এরকম অন্য কোনো WIG craft আছে? প্রথম WIG craft তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের অ্যাকনোপ্লান প্রজেক্টের মাধ্যমে, যা ক্যাসপিয়ান সাগরে ব্যবহৃত হত। আজকের দিনে বেশ কিছু দেশ এই প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। সিঙ্গাপুরের এয়ারফিশ কোম্পানি তাদের WIG model তৈরি করেছে, যা ৮ থেকে ১২ জন যাত্রী বহন করতে সক্ষম এবং এটি পরীক্ষামূলকভাবে সফল হয়েছে। জার্মানির হোভার উইং এবং চীনের সি ইগল নামক WIG ক্রাফটও ইতিমধ্যেই ডেভেলপ ও টেস্ট করা হয়েছে। এখন সময় এসেছে ভারতেরও এই প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার, কারণ বিশ্ব ইতিমধ্যেই এর দিকে অগ্রসর হচ্ছে। কেন এটি প্লেনের তুলনায় সস্তা এবং আরও নিরাপদ? প্রথমত, এটি উচ্চ উচ্চতায় হাই অল্টিটিউড উড়ে না, ফলে কম বায়ুচাপের চাপ সহ্য করার জন্য প্লেনের মতো শক্তিশালী বডি ডিজাইনের প্রয়োজন হয় না। প্লেন যাত্রীদের জন্য বিশেষ চাপনিয়ন্ত্রিত কেবিন তৈরি করতে হয়, যাতে বাইরের কম বায়ুচাপের কোনো ক্ষতি না হয়। কিন্তু WIG ক্রাফটের কোনো দরকার হয় না, কারণ এটি পানির কাছাকাছি স্বল্প উচ্চতায় ৪ মিটার উড়ে। আরেকটি সুবিধা হল, প্লেনের জন্য রানওয়ে সীমিত থাকে এবং দুটি ইঞ্জিন থাকা বাধ্যতামূলক। যদি একটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তাহলে প্লেনের জন্য বিপদ হয়ে যেতে পারে। কিন্তু WIG ক্রাফটের ক্ষেত্রে এটি বড় সমস্যা নয়, কারণ এটি শুধুমাত্র বাতাসের কুশন তৈরি করে এবং মাটির সাথে সরাসরি সংঘর্ষ না করেই স্থিতিশীলভাবে উঠতে পারে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। ১. স্থিতিশীলতা। এটি কিভাবে স্থিতিশীলভাবে উঠবে, কারণ গ্রাউন্ড ইফেক্ট জোন খুব সীমিত। ২. নিয়ন্ত্রণ ব্যবস্থা। এটি ৪ মিটার উচ্চতায় নির্ভুলভাবে কন্ট্রোল করতে হবে যাতে এটি পানির সংস্পর্শে না আসে। ৩. উচ্চতার সীমাবদ্ধতা। এটি খুব বেশি উচ্চতায় গেলে গ্রাউন্ড ইফেক্ট কাজ করবে না। ৪. নিয়ন্ত্রক বাধা। বর্তমানে বিশ্বব্যাপী WIG ক্রাফটের জন্য নির্দিষ্ট কোনো বিধিনিষেধ নেই, তবে প্রযুক্তি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে, বিশেষ করে উন্নত উপাদান বিজ্ঞান এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও উন্নত হওয়ার ফলে এটি ভবিষ্যতের পরিবহন হতে পারে। এখন কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলা যাক। আগামী বছরে তারা চেন্নাই কলকাতা রুটে এই প্রযুক্তি আনার পরিকল্পনা করছে। এছাড়া ভবিষ্যতে তারা হাইড্রোজেন ইলেকট্রিক সংস্করণ আনার পরিকল্পনাও করছে, যা আরও পরিবেশ বান্ধব হবে। শুধুমাত্র চেন্নাই কলকাতা রুট নয়, তারা চেন্নাই সিঙ্গাপুর রুটকেও লক্ষ্য করছে। ২০২৯ সালের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল ট্রাভেল শুরু করার পরিকল্পনা রয়েছে, যেমন দুবাই থেকে লস অ্যাঞ্জেলেস রুট।
বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বিস্তারিত আলোচনা। আপনাদের সকলের মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আপনাদের মূল্যবান মতামত ও প্রশ্নের অপেক্ষায় থাকলাম। যদি এই ভিডিওটি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের মাইন্ডগ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।